এমনিতে ভদ্রলোক মনে হলেও এরা আসলে সংঘবদ্ধ চোর চক্রের সদস্য। মোটরসাইকেল চুরি করতে এমনইভাবে ওত পেতে থাকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে। একসময় পেয়েও যায় শিকার। গ্রুপের এক সদস্য ভেতরে মোটরসাইকেল মালিকের গতিবিধি পর্যবেক্ষণ করে মোবাইল ফোনে জানাতে থাকে সবশেষ তথ্য। অন্য সদস্য টার্গেট করা মোটরসাইকেল নিয়ে এমন আচরণ করতে থাকে যে এটি তার নিজেরই। এমন হাবভাব দেখে সাধারণ মানুষ বুঝতেই পারেন না যে এ আসলে মোটরসাইকেল চোর। একসময় সুযোগ বুঝে দেয় চম্পট। রাজধানীর জিগাতলায় সক্রিয় এ চক্রটির মতো আরও ১২টি সংঘবদ্ধ চোর দলের তৎপরতায় প্রতিদিন অনেক মোটরসাইকেল খোয়া যাচ্ছে। আর এই চক্রগুলো যে কতটা বেপরোয়া, সম্প্রতি মিরপুর থানা পুলিশের ২২৫টি মোটরসাইকেল উদ্ধারের ঘটনা থেকেই তার প্রমাণ মেলে।
আমরা হয়তো একটা চক্রকে গ্রেপ্তার করলাম, তিনি হয়তো গ্রেপ্তার হয়ে হয়তো অন্য সব চক্র হয়তো জামিন পেল না, দুই একজন এসে আবার দেখা গেল আবার নতুন অনেক গ্রুপ ফর্ম করে আবার একই পেশায় নিয়োজিত হন।
অনুসন্ধানে জানা গেছে, রাজধানীতে চুরি হওয়া এসব মোটরসাইকেলের বেশিরভাগই চলে যাচ্ছে সাতক্ষীরা, শরীয়তপুর, মাদারীপুর জেলায়। সেখানে গিয়ে বিক্রি হচ্ছে জাল কাগজে, কখনো বা প্রত্যন্ত অঞ্চলে চলছে মাসিক ভাড়ায়। মোটরসাইকেল চোরদের দৌরাত্ম্য কমাতে অপরাধীদের আইনের আওতায় আনতে গোয়েন্দা নজরদারি বাড়ানোর পাশাপাশি অভিযান জোরদার করার কথা জানালো পুলিশ।
বলবো যে যারা এই গাড়িগুলো ক্রয় করেন, বিশেষ করে তারা মালিকানা সঠিকভাবে যাচাই করে দেখবেন, সেই গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন নাম্বার অথবা চেসিস নাম্বার যেগুলো আছে সেগুলো সঠিক আছে কিনা সেগুলো দেখবেন, যাতে পরবর্তীতে তিনি এই মামলার কোনো আসামি না হন।
পাশাপাশি মোটরসাইকেল মালিকদেরও সচেতন হওয়ার পরামর্শ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর।